কি ভাইরাল ভাই, ভাইরাল হইতে আইছে নাকি ভাই? আপনি ভাইরাল কন? আমি একজন সাধারণ মানুষ, আমাকে কেন হত্যা করার হুমকি? আমি কি বলছি? বড় আলেমরা বলে, যেরকম সোহাইব আলাইহিস সালামকে তার কওম বলেছিল, ইয়া সোহাইব আসসালাতুকা তানহানা মা ফালু ফি আলিনা, ও সোহাইব, আমরা ব্যবসা বাণিজ্য যেরকম ইচ্ছা সেরকম করলাম, তোমার দেহার দরকার নাই, তুমি মসজিদে বসে নামাজ পড়ো, রোজা রাখো। এটাকে বলে আরব বসন্ত। যেরকম কুয়েত, কাতার, সৌদি আরব, এই কুয়েত, কাতার, সৌদি আরব যা দেখেন এগুলো সব এই ব্রিটিশ ইন্দো প্যাসিফিক অন্তর এই আমেরিকার দখলে। ওইখানে আলেমদেরকে টাকা পয়সা যা লাগবে সব দিয়ে অন্যায়ের বিরুদ্ধে কেউ প্রতিবাদ করতে পারবে না। আমাদের দেশেও সেই পন্থা, এটাকে বলে আরব বসন্ত। রাশিয়া কয়েক বছর, 2-3 বছর আগে সতর্ক করেছে যে বাংলাদেশে আরব বসন্ত শুরু হয়েছে। আমার দেশে এই বেশি সময় বাকি নাই। আমি দেখতাম, আমি একজন সাধারণ মানুষ, আমাকে কেন হত্যা করার হুমকি? আমি কি বলছি? বৈষম্যহীন বাংলাদেশ।
আচ্ছা, ৭৪-এ গণদুর্ভিক্ষ যে হইলো, এটা কেন ঘটলো তাহলে? উনি এত সৎ ছিল।
একজনে ভাই, একজনে প্রশ্ন করবেন, রাখেন।
এইটাই এই প্রশ্নটা ওই সময় করতে চাইছিলাম, এই প্রশ্নটাই করলাম।
ও ভাই প্রশ্ন করুক, এই রাখেন, আর কেউ কথা বলবেন না।
৭৪-এ যে গণদুর্ভিক্ষ ঘটলো, উনি এত সৎ, ওনার দল এত সৎ আপনি বলছেন, তাহলে এত বড় দুর্ভিক্ষ কেন হলো?
হ্যাঁ হ্যাঁ,
মানুষ না খেয়ে মরে গেল, কারণ কি?
আপনি প্রশ্ন করছেন ভাই, উত্তর শুনবেন, আমার কাছে কথা বলবেন না কোনো।
জি বলেন বলেন বলেন।
চোরা নাহি শুনে ধর্মের কাহিনী। এই দেশটা ওই বঙ্গবন্ধুর পাশেও মীরজাফর ছিল। কথা বললে কথাই আসে কুমিল্লা, কুমিল্লা শব্দের মধ্যে কু আছে, কু। এরা হলো মীরজাফরের গোষ্ঠী। এই খন্দকার মোশতাক, খন্দকার মোশতাক যেভাবে বঙ্গবন্ধুকে হত্যা করেছে, ঠিক সেইভাবে আওয়ামী লীগ দখল করছিল এই নোয়াখালী আর এই কুমিল্লার গোষ্ঠী। পুরো বাংলাদেশ এই নোয়াখালীর গোষ্ঠী আর কুমিল্লার গোষ্ঠীর দখলে। এরা ষড়যন্ত্র করে, সব দলে আছে, বিএনপি।
তো উনি দলের নেতা হিসেবে, কিছু করেন নাই?
এরা শোনেন ভাই, আপনি প্রশ্ন করছেন ভাই, ব্রিটিশরা এই নোয়াখালীর গোষ্ঠী আর এই কুমিল্লার গোষ্ঠীকে কিন্তু, আরে ভাই আপনি প্রশ্ন করবেন, আরে আপনি প্রশ্ন করবেন আবার।
এই দায় কার? উনি যে সংশোধন করলো না, দায় কার? এই তো, এটাই তো প্রশ্নটা,
এ ভাই, মোনাফেকদেরকে চেনা যায় না, বিপদের সময় মোনাফেকদেরকে চেনা যায়।
না চিনতে পারে এত বড় নেতা হইলো।
রাহেন আপনি। এই যে দেখেন, এই যারা বৈষম্যবিরোধী আন্দোলন করছে, এরা একটাও বৈষম্যবিরোধী আন্দোলন করে নাই, এরা আমেরিকার কেনা গোলাম এরা। আর এখানে অধিকাংশই এই সোলজার, এই সোলজার ভাই ব্রিটিশ গো কেনা, এরা ব্রিটিশদের কেনা গোলাম। আমার বঙ্গবন্ধু এই দেশের গরিব মেহনতি মানুষের বন্ধু ছিলেন। আমাকে হত্যা করবেন, করেন ভাই, আমি ভয় করি না তো। আমি ওমর রাদিয়াল্লাহু আনহু বাদশা হইয়া গাছের নিচে শুয়ে রয়েছে, কাউরে ভয় করে নাই। আমার বঙ্গবন্ধু কাউকে ভয় করতেন না। তিনি এই দেশের গরিব মানুষের মুখে হাসি ফুটানোর চেয়েছিলেন। এবং এই দেশে যদি সুশাসন চলতো, যারা ভালো রাজনৈতিকবিদ আছে, অনেক ভালো, বিএনপির মধ্যে অনেক ভালো ভালো রাজনীতিকবিদ আছে, আওয়ামী লীগের মধ্যে সবাই খারাপ না, জামাতের মধ্যে সবাই কিছু ভালো ভালো মানুষ আছে যারা দুর্নীতি করে না। এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের আন্দোলন হওয়া উচিত ছিল। যে দুর্নীতিবাজ, যে মানুষের টাকা মেরে খাবে, যে গম মেরে খাবে, চাল মেরে খাবে, তার বিরুদ্ধে আন্দোলন করা উচিত ছিল।
আচ্ছা ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পিরোজপুর,
পিরোজপুরের কোথায়?
পিরোজপুরে নাজিরপুর থানা,
গ্রাম কোনটা?
গ্রাম শেখ মাটিয়া ইউনিয়ন, শেখ মাটিয়া ইউনিয়ন,
হ্যাঁ, ওই ইউনিয়ন পরিষদ
সে ইউনিয়ন পরিষদ শেখ মাটিয়া ইউনিয়ন, শেখ মাটিয়া ইউনিয়ন।
শেখ। আচ্ছা, আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম শেখ শাহজাহান।
শেখ আচ্ছা আচ্ছা, আপনি কি করেন ভাই?
শাহজাহান। যে আমি মাদ্রাসার শিক্ষকতা করি,
ভাই আপনি কি করেন? আচ্ছা আচ্ছা, কোন মাদ্রাসা?
মাদ্রাসা সাউতুল কোরআন। আমাকে মাদ্রাসার
আচ্ছা, আপনি বলছেন যে হচ্ছে ৫ আগস্টের যে শেখ হাসিনার পতন হয়েছে এটা আমেরিকার পাতানো ছিল, তাই এটা একটু বলেন কিভাবে পাতানো ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ভাই আজকের পাতানো না, এরা অনেক আগের থেকে ফিটিং করা।
কেমন?
কোন মুসলিম দেশ নামে থাকবে মুসলমান, যেরকম সৌদি মুসলমান, এটা মুসলিম দেশ না, সৌদি নামে মুসলমান শাসন করে এই ব্রিটিশ বিরোধী, ব্রিটিশ ছাড়া আমেরিকারা। এরকম বিভিন্ন বড় মেধাবী বিভিন্ন রাজনীতিকরা কেনে টাকা দিয়া। এবং যার এটা হলো যে আমেরিকার এজেন্টটা হলো যেরকম সোহাইব আলাইহিস সালামকে তার কওম বলেছিল, এ সোহাইব, এ সোহাইব, তুমি নামাজ রোজা করো, আমরা দেশ কিংবা চালাইলাম, দেখেন না একটা মানুষকে অন্যায়ভাবে পিটায়, আমার সামনে পিটায়, আমি তাকে বাধা দিতে পারি না।
কারা আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করে? আপনাকে প্রশ্ন করলাম যে
এইটাই ভাই, এটা লিবিয়ায় করেছে, সিরিয়ায় করেছে, আমার এই সোনার বাংলাদেশটাকে গৃহযুদ্ধ বাঁধিয়েছে এরা, গৃহ, এবং এরা দখল করবে।
এখন আপনার পরিবারের কি অবস্থা ভাইরাল হওয়ার পরে?
কি ভাইরাল ভাই, ভাইরাল হইতে আসছে নাকি ভাই? আপনি ভাইরাল কন, আমি আল্লাহর জন্য আসছি।
মানে ভাইরাল হয়ে
ভাইরাল কি
এ ভাই একটা প্রশ্ন
গেছেন আপনি,
যে
দিবেন?
ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক ভাইরাল হয়ে গেছেন।
কে না হচ্ছে অনিচ্ছা না, আমি ইচ্ছা, কোনো ইচ্ছা নাই ভাই,
এখন কি অবস্থা?
আপনি ধানমন্ডি 32-এ গিয়ে
আমাকে এখনো মেরে ফেলাইতে পারেন।
মারবে কে বলছে আপনার? কেউ বলছে মারবে আপনাকে?
আমি যে এই দেশটা ব্রিটিশরা মারবে আমাকে, ব্রিটিশ এবং আমেরিকান গোয়েন্দা সংস্থা আমাকে মারবে।
এই মারবে কেউ বলছে?
কেন মারবে?
যে এদের
আপনি কি আমেরিকার পক্ষে কথা বলছেন?
বিরুদ্ধে যারা কথা বলবে এদেরকে, এদের লেস পাঞ্চার, এদের এজেন্টটা আমাদের দেশে খরিদ করছে।
আপনি তো 32-এ গিয়ে তাদের বিরুদ্ধে কথা বলেন,
আমি আরে ভাই, এই যে আমি এখন বলতে, আমি কেন বঙ্গবন্ধুকে ভালোবাসি? আমার বঙ্গবন্ধু এই আমেরিকা এবং ব্রিটিশ বিরোধী ছিলেন।
কিন্তু আওয়ামী লীগের সাথে তো আর আমেরিকার ভালো সম্পর্ক ছিল।
এবং হ্যাঁ
এই শেখ হাসিনাও তো আমেরিকার প্রেসিডেন্টের সাথে ছবি সেলফি তুলছে,
হ্যাঁ, প্রশ্ন করেন ভাই, প্রশ্ন করেন আপনি।
আচ্ছা, সেলফির উত্তর কি হবে?
আরে ভাই প্রশ্ন করুক সে, তার উত্তর শুন, আপনি প্রশ্ন, সে প্রশ্ন করে সে উত্তর নেবে।
ভালো সম্পর্ক ছিল না?
ভাই প্রশ্ন করবেন আপনি? হ্যাঁ, তাই আমি উত্তর দেবো, আপনি আবার কথা বলেন কেন?
হ্যাঁ, প্রশ্ন তো করলাম।
আমার প্রতিবেশী যদি শত্রু থাকে, শত্রুর সাথে শত্রুর মতো আচরণ করতে হবে। আমার প্রতিবেশী শত্রু, এই জন্য তাহলে খালি ভুষাবো নাকি? এই পাইছেন কই? ইহুদিরা মুসলমানদের শত্রু, এই ব্রিটিশ, এই জাতিসংঘ, এই মানবাধিকার অধিকার আমার মুসলমানের শত্রু, আমার মুসলমানদেরকে ধ্বংস করার জন্য। ভাই তার প্রশ্ন উত্তর দিলাম, আপনি আগে প্রশ্ন করবেন কেন? তা কই তার শেষ।